কিরিমাপা আসলে খারাপ, কিরিমাপার মতো খারাপ মানুষ দুনিয়াতে নাই। কিরিমাপা সত্যি অনেক খারাপ। কেন খারাপ শুনবেন না, চলে যাচ্ছেন, যাবেন না, মূল কথাটা শুনে যাবেন। কিরিমাপা এই কারণে খারাপ। আসলে আপনাদের সমস্যাটা কিসের? কি কিরিমাপাকে নিয়ে সমস্যা, নাকি কিরিমাপা হাজবেন্ডকে সামনে নিয়ে আসতেছে না তাই বলে সমস্যা? তাই তো কিরিমাপা যদি অপরাধী হয় তাহলে তো সমান অপরাধী আমিও। কেন? আমি নিজেও আমার হাজবেন্ডকে সামনে আনি না। অনেকে কি করে কাপল ভিডিও করে, অনেকে ডুয়েট ভিডিও করে, আমরা করতে পারি না, তাই আমরা ভালো না। আচ্ছা যাই হোক, এটা আবার বললে অনেকে বলবে কিরিমাপার হয়ে আমি সাপে গাইছি। না, কিরিমাপা আসলে খারাপ। কি কারণে খারাপ জানেন? কিরিমাপা এই কারণে খারাপ, অতি সহজে মানুষকে বিশ্বাস করে ফেলে। এটাই হচ্ছে কিরিমাপা দোষ। কিরিমাপা দোষ হয়েছে এটাই, কিরিমাপা নিজে না খাইয়ে অন্যকে খাওয়ায়। কিরিমাপা দোষ হয়েছে এটাই, কিরিমাপা অতি সহজে সবকিছু বলে দেয়। কিরিমাপার মনের ভিতরে কোনোরকম কোনো সংকোচ নাই, তাই কিরিমাপা খারাপ। কিরিমাপা এই কারণে খারাপ, সত্যিটা মানুষের মুখের সামনে প্রকাশ করে, তাই কিরিমাপা খারাপ। এখন পাইছেন কিরিমাপার কতগুলো ভুল আছে খারাপের পিছনে। হ্যাঁ, এখন আপনাদেরকে বলি, মা থেকে ওই যে বলে না মানুষ, মা থেকে মাসির দরদ বেশি। কিরিমাপা দশ মাস দশ দিন পেটে নিয়েছে একটা সন্তান, কিরিমাপার কষ্ট হবে না? কষ্ট কি আপনার হবে, আমার হবে? কারণ সন্তানটা যখন যে পেটে নেয় তখন সে বুঝে প্রত্যেকটা মিনিট, প্রত্যেকটা সেকেন্ড, প্রত্যেকটা মুহূর্ত অনুভব করতে পারে, তার কতটুকু কষ্ট হয়, কতটুকু অনুভব হয়। যাই হোক, এটা আর নাইবা বললাম। তো যারা আসলে কিরিমাপাকে নিয়ে এভাবে বলতেছেন তাদেরকে বলি, অনেকে আবার বলতে পারেন যে কিরিমাপাকে আপনাকে গোশ খাইয়েছে না, কেউ কেউ খাইয়ে কোনোদিন বড় করতে পারে না, মানুষের ব্যবহারে বংশ পরিচয়। যাই হোক, কিরিমাপা হলো এমন একটা মানুষ, কিরিমাপার কথা বলে কোনো শেষ হওয়া যাবে না। কারণ কি কারণে? কিরিমাপার দুটা বাচ্চা। চিন্তা করেন, আমি একজন হিন্দু মানুষ, আমার কাছে একটা জিনিস খুবই ভালো লাগে, উনি যে ইচ্ছে তা করুক। আমার কথা হয়েছে উনি একটু ফানি ভিডিও করে কি কারণে? আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য, হাসানোর জন্য। কিন্তু একটা ছেলে মাদ্রাসাত পড়ে, ওই ছেলেটা যখন কেন আপনারা খারাপ কমেন্টগুলো করেন, খারাপ মন্তব্য করেন, ছেলেটা যখন পড়ে তখন কিন্তু কিরিমাপার কাছে খারাপ লাগে, শুনতে আমাদের কাছে খারাপ লাগে, কারণ ও একজন মাদ্রাসার ছাত্র। যাই হোক, এটা আর বললাম না, অনেক কথা বলে ফেলেছি। আরেকটা জিনিস আপনাদেরকে বলি, কিরিমাপার সন্তান কিরিমাপা কিভাবে রাখবে না রাখবে সেটা কিরিমাপা বুঝবে। কিরিমাপার মেয়েকে কিরিমাপা কিভাবে বড় করবে, কিভাবে খাওয়াবে, কিভাবে টেক কেয়ার করবে, এটা কিরিমাপার বিষয়। আর আমার সন্তান আমি কিভাবে দেখবো, কিভাবে লালন পালন করবো, এটা আমার বিষয়। যাই হোক, অনেকে যারা বলেন কিরিমাপা আসলে মেয়ের উপরে টর্চারিং করে, কিরিমাপার নামে মামলা হবে, ভাই রে ভাই, কিরিমাপা তো নিজের মেয়েকে মারতেছে না, শাসন করতেছে না, কিরিমাপা এটা বিনোদনের জন্য করতেছে। এটা আমিও বুঝতেছি, আপনারাও বুঝতেছেন, আশা করি সবাই বুঝতে পারতেন। কি কারণে জানেন? একটা জিনিস আমি সোশ্যাল মিডিয়ায় আজকে কতদিন ধরে খালি একটা জিনিস শুনতেছি যে কিরিমাপাকে নিয়ে মানুষের সমালোচনা করে, কিরিমাপার মেয়েকে অত্যাচার করে, কিরিমাপার নামে নাকি মামলা হয়ে যাবে, এই হবে সেই হবে। ভাই রে ভাই, পরের ঘরের ভিতরে পাতিলের খবর না নিয়ে নিজের পাতিলে ভাত ঠিক আছে কিনা এটা দেখেন, কারণ অন্যের পাতিলে হাত দেওয়ার কোনো দরকার না। আগে নিজের সংসারটাকে টিকায় রাখেন, পরে অন্য সংসারে নাক গলাবেন। যাই হোক, স্বামীকে তো আমরা নিয়ে আসি না, কোনো এক সময় হয়তো কপাল ভালো হলে নিয়েও আসতে পারি। কিরিমাপা একজন ভালো মানুষ, দেখছেন ওনার স্বামীকে উনি ভিডিওতে নিয়ে আসে, ওনার স্বামীর সাথে সবাইকে কথা বলাই দিছে। কি কারণে জানেন? উনি মাস্ক পরা আসছিল, উনি চায় না যে সোশ্যাল মিডিয়াতে আসার জন্য, তেমনি আমার হাজবেন্ডও চায় না যে মিডিয়া জগতে আসার জন্য, সোশ্যাল মিডিয়াতে আসার জন্য। হয়তো কোনো একদিন আমিও নিয়ে আসবো, এমন দিন আসতেও পারে যদি আপনারা পাশে থাকেন। যাই হোক, যারা এসব মন্তব্য করেন প্লিজ অনুরোধ করে বলতেছি, কিরিমাপা আমার এত এত পছন্দের একজন মানুষ, কিরিমাপার নামে যখন এসব কথাগুলো শুনি আমার খুবই কষ্ট লাগে। আশা করি আপনারা আর কোনো মন্তব্য করবেন না কিরিমাপাকে নিয়ে, কারণ কিরিমাপা একদিন দুদিন এই জায়গায় আসে না, অনেক কাঠগড় পুড়িয়ে কিন্তু কিরিমাপা আজকে এই পর্যন্ত আসছে। ভাইরে ভাই, অনলাইনটা যতটা সহজ মনে করতেছেন অতটা সহজ না, অনেক কঠিন। আর একটা জিনিস কি জানেন, মানুষের সম্মান জোগাইতে অনেক সময় লাগে, ভাঙতে কিন্তু এক সেকেন্ডও লাগে না। এই কিরিমাপা কম কষ্ট করছে না, আমরা নিজে দেখা, হয়তো সামনাসামনি দেখি না, কিন্তু ওনার সবগুলো ভিডিও আমরা দেখি। যাই হোক, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের প্রবলেমটা কোথায় এটা বলে যাবেন। এই কারণে বললাম যে কিরিমাপা আসলে অপরাধী।
কারণ ক্রিম আপার মতো একজন ভালো মানুষ হতেই পারে না। ক্রিম আপা আসলে অনেক ভালো মনের মানুষ, আমার একজন শ্রদ্ধেয় আপু। যাই হোক, এর ভিতরে দেখেন উনি একজন পার্লারের মালিক, উনি সংসার সামলায়, পার্লার সামলায়, বাচ্চাকে মাদ্রাসা দেয়, রান্না করে বান্না করে, এরপরে বাচ্চারা দেখে। একটা বাচ্চার পিছনে চার পাঁচজন মানুষ লাগে, উনি একটা মেয়েকে একা একা দেখে। যাই হোক, এভাবে মন্তব্য করবেন না, তাহলে বলবো মা থেকে মাসির দরদ বেশি। বাচ্চাকে আপনি পেটে নিছেন না ক্রিম আপা পেটে নিছেন? অসংখ্য ধন্যবাদ, অনেক কথা বলে ফেলেছি। আমার কথা যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। নমস্কার সবাইকে। ক্রিম আপা আমার ভিডিওটা দেখলে অবশ্যই আমার রিপ্লাইটা দিবেন।